Welcome বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমার মেয়েকে আমি যে ডালটা রান্না করে খাওয়াই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। খিচুড়ি তো অনেক করেছি, কিন্তু আজকে ভাবলাম ওকে একটু অন্যরকম খাবার খাওয়াবো। তো তার জন্য আমি নিয়েছি কিছুটা সবজি, আর সবজি হিসাবে নিয়েছি পেঁপে কুচি করে নিয়েছি, নিয়েছি সিম, আর নিয়েছি একটা টমেটো। এরপর দিয়ে দিব এখানে আলু। এখানে আমি রান্নার আলুটাই ব্যবহার করেছি। আর সব সবজিগুলো কিন্তু আমি কেটে ধুয়ে ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়েছি গাজর, তারপর দিয়ে দিব মুসুর ডাল। মুসুর ডালটাও কিন্তু আমি ধুয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। আর ধুয়ে নিয়েছি বলেই কিন্তু মুসুর ডালটা একসঙ্গে দলা পাকিয়ে গেছে, তাই এখানে আমাকে বাটি থেকে চামচ দিয়ে তুলে তুলে দিতে হচ্ছে। তো সব সবজি এবং ডালটা একসঙ্গে ভালো করে এখন মেখে নেব। বাচ্চাদেরকে কিন্তু খিচুড়ি খাওয়ার পাশাপাশি পুষ্টিকর জিনিস খাওয়ার পাশাপাশি কিন্তু ভেজিটেবলটাও খাওয়াইতে হয়। তাই এখানে সবজিগুলো এখন ভালো করে ডালের সঙ্গে মেখে নেব। তারপর দিয়ে দিব মশলা। মশলা হিসাবে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপর এখানে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। সব কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তারপর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আমি দেব 1 চামচের মতো আদা এবং রসুন বেটে নিয়েছি সেটা। এরপর একটা এলাচ দিয়ে দিয়েছি, এলাচটা মুখ ফেটে তারপরে দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো ভালো করে সবজির সঙ্গে মেখে নেব। তারপর এগুলোকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে মেখে নেওয়া সবজিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এরপর 4 থেকে 5টা হুইসেল দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। আমি দেখিয়ে দিচ্ছি সবজিগুলো আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা আলু মেশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। বাচ্চাদেরকে ভিন্ন স্টাইলে খাবার খাওয়ালে কিন্তু বাচ্চাদের মধ্যে খাবারের একটা অনীহা চলে আসে না। তাই বাচ্চাদেরকে এক এক দিন এক এক রকম রান্না করে খাওয়াবেন, বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এখন আমি ডালটাতে দিয়ে দিব বাগার। বাগার দেওয়ার জন্য অন্য একটা পাত্রে এখানে 2 থেকে 3 চামচের মতো ঘি দিয়েছি। তোমরা চাইলে রান্নার তেলটাও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি 2 থেকে 3টা রসুন কুচি করে কেটে নিয়েছি, রসুনের কোয়া। এখন রসুন কোয়াটা আমি ঘিয়ের সঙ্গে হালকা লাল লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দিব সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম যে ডালটা, সবজিগুলো সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর হালকা একটু নাড়াচাড়া করে যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে চায় তারা সেরকম ঘনত্ব বুঝিয়েই নামিয়ে নেবে। বাচ্চাদের পাশাপাশি এই খাবারটা বড়রাও খেতে পারেন, খেতে খুব সুস্বাদু হয় এবং অনেক পুষ্টিগুণ জিনিস রয়েছে এর সাথে। তো বন্ধুরা, এটা আমি আমার বাচ্চাকে দুপুরে ভাতের সঙ্গে কিংবা রাতে ভাতের সঙ্গে খাইয়ে থাকি। তো আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু আমি আজকে দুপুরবেলা এই সবজিটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।